আজকে যে ঘটনাটি বলতে যাচ্ছি, এই ঘটনাটি ঘটেছিল সেই অন্ধকার যুগে, যাকে ইসলাম জাহেলিয়ার যুগ বলে, যখন নারীদের কোনো সম্মান ছিল না, কন্যা সন্তান জন্মানো ছিল লজ্জার কারণ। অনেক পিতা তাদের সদ্যজাত কন্যা শিশুকে জীবন্ত কবর দিত। মক্কার আশেপাশে বসবাসকারী এক ব্যক্তি ছিল, নাম ছিল সাব্বা। তার স্ত্রী সন্তান প্রসবের সময় খুবই ভয় পেত, কারণ সে জানত যদি কন্যা সন্তান জন্ম নেয় তাহলে তার স্বামী হয়তো তাকে মেরে ফেলবে। একদিন সাব্বা ঘর থেকে বাইরে ছিল, আর সে সময় তার স্ত্রী একটি কন্যা সন্তানের জন্ম দেয়। মায়ের বুক কেঁপে ওঠে, কিন্তু সে সাহস করে মেয়েটিকে গোপন করে লালন পালন করতে থাকে তার এক দুঃসম্পর্কের খালার ঘরে। এইভাবেই প্রায় কেটে যায় ৬টি বছর। ৬ বছর পর হঠাৎ সাব্বা জানতে পারে যে তার একটি কন্যা সন্তান আছে। সে রেগে যায় আর সিদ্ধান্ত নেয় এই লজ্জা সে আর রাখবে না। সমাজে লোকজন কি বলবে, কারণ সে তো এক পুরুষ। একদিন মেয়েটিকে সে নিজের সাথে মরুভূমির দিকে নিয়ে যায়। ছোট মেয়েটি খুশিতে বলে, আব্বা, আজ কোথায় যাচ্ছি আমরা? আমি কি ওইখানে খেলা করতে পারবো? সাব্বা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, হ্যাঁ মা, আজ তোমাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি। মেয়েটি ছোট ছোট পায়ে তার বাবার সঙ্গে হাঁটতে থাকে। মরুভূমির এক নির্জন জায়গায় গিয়ে সে মাটি খুঁড়তে থাকে। মেয়েটি তখন জিজ্ঞেস করে, বাবা, এই গর্ত কেন খুঁজছ? আমি কি এই গর্তের ভিতর খেলা করব? পিতা তখন বলে, হ্যাঁ মা, তুমি এখানে খেলা করতে পারবে, তুমি একটু দাঁড়াও। তারপর সে নিজের হাতে মেয়েটিকে সেই গর্তে বসিয়ে দেয়। মেয়েটি তখন বুঝতে পারে না কি ঘটতে চলেছে। হঠাৎ বাবা মাটি দিতে শুরু করে। মেয়েটি তখন কাঁদতে থাকে আর চিৎকার করতে থাকে, আব্বা, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি কেন এমন করছো? আব্বা, আমি তো দুষ্টামি করব না। কিন্তু হৃদয়হীন পিতা থামেনি, সে তার কাজ চালিয়ে যাচ্ছে। কয়েক বছর পর ইসলামের আলো ছড়িয়ে পড়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নারীর সম্মান, কন্যা সন্তানের মর্যাদা ও আল্লাহর করুণা সম্পর্কে কথা বলেন, এই সাব্বা একদিন নবীর কাছে কাঁদতে কাঁদতে এসে বলে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মেয়েকে তো আমি জীবন্ত কবর দিয়েছি, সে আমাকে অনেক ভালোবাসত। আমি কি আল্লাহর কাছে ক্ষমা পেতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেললেন। তিনি বললেন, যে কন্যা সন্তানকে তোমরা অবহেলা করো, তাদের কারণেই অনেক পিতা জান্নাতে যাবে। তুমি যদি সত্যিকারের তওবা করো, আল্লাহ রহিম, তিনি ক্ষমা করে দেবেন। এই ঘটনা থেকে আমরা যে বিষয়টি শিখতে পারি সেটি হচ্ছে, নারী ও কন্যা সন্তানের মর্যাদা ইসলাম দিয়েছে। ইসলাম এসেছে নারীর সম্মান পূর্ণ প্রতিষ্ঠা করতে। তওবার দরজা সবসময় খোলা। যত বড় গুনাই হোক, আল্লাহর রহমত তার চেয়ে বড়। ভালোবাসার মানুষকে কষ্ট দিলে সেই কষ্ট দ্বিগুণ হয়ে ফিরে আসে। সাব্বাহের মতো অনেক পিতা দুঃখ পেয়েছে নিজের কাজের জন্য। আজ আমরা যখন কন্যা সন্তানকে অবহেলা করি, বোঝা ভাবি, তখন আমাদের মনে রাখা উচিত, ইসলাম যে জাহেলিয়ার অন্ধকার দূর করতে এসেছে। আমাদের উচিত কন্যা সন্তানকে ভালোবাসা, শিক্ষা দেওয়া এবং গর্ব করা যে আল্লাহ আমাদের এক আশীর্বাদ দিয়েছেন।